আমার হাতে যে কন্ডোমটি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Magic Condom. এই কন্ডোমটি ব্যবহারের উপকারিতা, ব্যবহারের নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূল্যবান কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার হাতে যে কন্ডোমটি দেখতে পাচ্ছেন এই কন্ডোমটি ব্যবহারের বিশেষ উপকারিতা হলো এটি ব্যবহারের মাধ্যমে পুরুষের লিঙ্গ মোটা ও বড় করে তোলা যায়। যাদের লিঙ্গ ছোট তারা এটি ব্যবহারের মাধ্যমে লিঙ্গের আকৃতি বড় করে নিতে পারবেন। সাধারণত স্ত্রীরা ছোট লিঙ্গের তুলনায় বড় লিঙ্গে বেশি যৌন তৃপ্তি বা যৌন আনন্দ পেয়ে থাকে। তাই যাদের লিঙ্গ ছোট থাকার কারণে স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারছেন না, তারা এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে কাজটি খুব সহজেই করে তুলতে পারবেন। এছাড়াও যে সকল পুরুষের দ্রুত বীর্য বেরিয়ে যায়, অর্থাৎ স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, নিজেও পরিপূর্ণ তৃপ্তি পেতে পারেন না, দ্রুত বীর্যপাতের কারণে সহবাসের পরিপূর্ণ আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন, এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে তারা এই সমস্যাটিকেও না বলে দিতে পারবেন। অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যাও চিরবিদায় নেবে আপনি যদি আমার হাতে থাকা ম্যাজিক কন্ডোমটি অর্ডার করে ব্যবহার করা শুরু করেন। বন্ধুরা, আমরা কিন্তু বারবারই বলে থাকি এই কন্ডোমগুলো অত্যন্ত পুরু হওয়ার কারণে এগুলো পেনিসের মোটা বৃদ্ধি করবে, সাথে সাথে এগুলোর মাথার অংশ ভরাট থাকার কারণে এগুলো ব্যবহারে লিঙ্গের আকৃতিও বৃদ্ধি পাবে। যাদের লিঙ্গ 3 থেকে 4 ইঞ্চি বা 4 ইঞ্চির একটু বেশি, তারা এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে লিঙ্গের আকৃতি 6 থেকে 7 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন, যা আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে একেবারেই সক্ষম। এছাড়া এই কন্ডোমগুলো বিশেষভাবে তৈরি করায় এগুলো স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে সহায়তা করে। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, লিঙ্গ ছোট থাকার কারণে স্ত্রী সহবাস করতে পারছে না, অথবা যারা সহবাসের নতুনত্ব আনতে চান, তারা এই কন্ডোমগুলো ব্যবহার করতে পারেন। প্রতিটি কন্ডোম আপনি কমপক্ষে 100 বার ব্যবহার করতে পারবেন, যা নিশ্চিত করবে আপনার যৌন সহবাসের পরিপূর্ণ তৃপ্তি বা আনন্দ। যারা কন্ডোম কিনতে চান, কন্ডোম ব্যবহার করতে চান, কন্ডোম ব্যবহার প্রক্রিয়া সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমাদের ভিডিওর এই পর্ব বা এই অংশটুকু। কন্ডোম ব্যবহার করা কিন্তু একেবারেই সহজ। সাধারণভাবে আপনি এই কন্ডোমগুলো ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন, একেবারে কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই। কন্ডোম ব্যবহার হচ্ছে আপনার লিঙ্গ যখন উত্থিত অবস্থা থাকে বা শক্ত অবস্থা থাকে, তখন সাধারণ কন্ডোমের মতো এই কন্ডোমগুলো ব্যবহার করে নিন এবং এই কন্ডোমগুলোর উপরিভাগে লুব্রিকেন্ট জেল ব্যবহার করার মাধ্যমে এগুলোকে পিচ্ছিল করে নিতে পারেন। কন্ডোম ব্যবহারের সময় কন্ডোম পিচ্ছিল করে নেওয়ার উপকারিতা হচ্ছে, যখন স্ত্রীর যোনিতে বা লিঙ্গে প্রবেশ করে তখন এগুলো যাতে কোনো প্রকার প্রদাহ বা ব্যথার সৃষ্টি না করে, এজন্য সাধারণত লুব্রিকেন্ট জেল ব্যবহার করা হয়ে থাকে। আপনি কিন্তু চাইলে আমাদের থেকে লুব্রিকেন্ট জেল ক্রয় করতে পারেন। অবশ্য আমাদের ফোন নম্বরে ফোন করে আপনি লুব্রিকেন্ট জেল অর্ডার করে দিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে কেনাকাটার জন্য অবশ্যই ভিজিট করুন gazibai.com আর গুগল প্লে স্টোর থেকে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি বা মোবাইল অ্যাপসটি ডাউনলোড করে নিতে ভুলবেন না। আজ।